হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপ শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছির চাষের বা মৌমাছির চাক কাটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপকরণ মৌমাছির মুকোশ বা টুপি বা ফেইসবল, আপনারা যে যেই নামেই ডাকেন না কেন। ফেইসবল বলা হচ্ছে এটা মুখের মণ্ডল থেকে শুরু করে মাথা, চোখ, কান, গলা সম্পূর্ণ সেফটি দেয়, এই জন্য ফেইসবল হিসাবে বলা হয়। তো আপনারা যারা ইতিমধ্যে মৌমাছি নতুন করে খামার শুরু করেছেন বা খামার করতেছেন, সকলেই এই ফেইসবল বা মুকোশ ব্যবহার করে মৌমাছি ধরতে বা মৌমাছি বক্স পর্যবেক্ষণ বা মৌমাছির চাক কাটার জন্য ব্যবহার করতে পারেন। এছাড়া মোয়াল হিসাবে কাজ করেন যারা প্রাকৃতিক চাকগুলো কাটেন, এই মাথার মুকোশ বা টুপি এবং হাতের গ্লাভস ব্যবহার করে স্বাচ্ছন্দ্যভাবে আপনারা দোয়া ব্যবহার না করেই যে কোনো প্রাকৃতিক চাক থেকে বা সুন্দরবনের যে মধুগুলো হয় সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর মৌচাষ বিকিপিং ইউটিউব চ্যানেলে সবসময় মৌমাছির বিভিন্ন উপকরণ এবং মৌমাছি চাষ বিষয়ক বিভিন্ন বিষয়ক আমরা ভিডিও তৈরি করে থাকি। ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে বলবো যে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে যায়। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। আর আমাদের কাছে আপনারা পাবেন মৌমাছি চাষের যে সকল সরঞ্জাম, সকল প্রকার মৌমাছি চাষের মৌ বক্স, কুইন গেট, মুকোশ, দোয়াদানি, কুইন এক্সপ্লোরার, চাকু, brush, queen cup, needle pen, C F sheet, মধু নিষ্কাশন মেশিন সহ সকল ধরনের উপকরণ সামগ্রী। এছাড়া চাক কাটার জন্য হাফ পোশাক এবং ফুল পোশাক। আমরা সবসময় আপনাদেরকে এই ধরনের সামগ্রীগুলো সরবরাহ করার স্বার্থে আমরা কাজ করে থাকি। আর আপনারা যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন তারা হয়তো এই বিষয়টা অবগত আছেন। তারা নতুন এখনও মালামাল সংগ্রহ করেন নাই, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সরঞ্জাম ব্যবহার করে আপনারা চাষ শুরু করতে পারেন। আর মৌমাছি চাষের ক্ষেত্রে আমরা সকল ধরনের সরঞ্জামগুলো আমরা সরবরাহ করে থাকি। কারণ মৌমাছি চাষ করতে গেলে আপনার কিছু টুকটাক প্রয়োজনীয় সরঞ্জাম প্রয়োজন হয়ে থাকে। আপনার নিজস্ব সেফটির জন্য যেমন মাথার মুখোশ, হাতের সেফটির জন্য হ্যান্ড গ্লাভস, মৌমাছিকে হালকা দুর্বল বানানোর জন্য দোয়াদানি বা স্মোকার সহ অন্যান্য যে সকল সরঞ্জাম, সকল সরঞ্জামগুলো ব্যবহার করে মৌমাছি চাষ বা মৌমাছি থেকে মধু সংগ্রহ করা অনেক সহজতর হয়ে থাকে। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে সেই সরঞ্জামগুলো আপনাদেরকে পৌঁছানোর। আর ইতিমধ্যে আপনারা যারা আগে পরে আমাদের সাথে যোগাযোগ করেছেন চাষের ব্যাপারে, আমরা সবসময় আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছি। আর এখন যারা নতুনভাবে করতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টের নাম্বারগুলোতে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে মৌ চাষ বা মৌমাছির মধু সংগ্রহ বিষয়ে সার্বিক সহযোগিতা করার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা হয়তো পরবর্তীতে এরকম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। আর সেই পর্যন্ত সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। ধন্যবাদ সকলকে।